সকাল থেকে কিছু খাওনি?
না, পেটে ধরে নিয়েছিল না তো, ওখানে পুকুরের ওখানে জল খেয়ে নিয়েছিল।
ও, খিদা লেগেছিল তো জল খেয়ে নিয়েছো পুকুরে ওখানে?
এক সেকেন্ড।
রান্না করোনি আজকে?
হুম।
করে নি,
কি রান্না করেছো?
নিয়ে আসতে হবে।
করে নি, খালি আলু আছে আর কিছু না।
রান্না হয়নি, শুধু আলু আছে। ভালো আছেন? তোমার নাম কি?
শম্পা।
শম্পা। এদিক করে আসো।
ওই ডালটাই উঠে ওইগুলো
আর তোমার একটা কি দিদি আছে না বোন?
দিদি ওইদিকে আছে, খেলছে।
ও কই? ওদিকে আছে। এটা কি হবে তোমার?
নানি
নানি হবে? আর তোমার মা কোথায়?
পালিয়ে গেছে,
পালিয়ে গেছে অন্য ছেলের সাথে? আর তোমার বাবা?
মরে গেছে।
তোমার বাবা মারা গেছে? তুমি এখন কার কাছে থাকো?
আর নানির কাছে
এই তোমার নানির কাছে থাকো? কতদিন হলো তোমার বাবা মারা গেছে?
অনেকদিন।
অনেকদিন হলো।
ওরা
তো ছোট ছেলে তখন? ও, আর তারপর তোমার নানির কাছে চলে এসেছো? পড়াশোনা করছো?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
আমাকে ফ্রিতে পড়াছে,
ফ্রিতে পড়ায়? তো কোন ক্লাসে পড়ো?
আমি থ্রিতে।
থ্রিতে পড়ো। সকালে খাওয়া দাওয়া করেছো? কি খেয়েছো?
মুড়ি।
মুড়ি খেয়েছো?
তো ওটা খেয়েছে, তো আমার বলছে কি পয়সা দে পয়সা দে, গাল দিচ্ছে। তো হয়তো কুটে কুটে খা মিলন।
আপনার নাম কি আছে? মিলন।
হ্যাঁ, সরকার।
মিলন কি? মিলন সরকার।
হ্যাঁ,
আপনার মেয়ে কোথায় গেছে?
পালিয়ে
মেয়ে না, ওর বৌমা ওটা।
ও, আপনার বৌমা।
না রে, ওটা
আপনার ছেলে মারা গেছে?
ছেলে কণ্ঠে পাবো বাবা,
মানে এর বাবা কোথায় গেছে?
মরে
এর বাবা মারা গেছে, এর মা পালিয়ে গেছে এদেরকে রেখে। এখন আপনি দেখছেন এদেরকে?
এরও ব্রেনের সমস্যা,
পাবো।
ওই না ব্রেনের সমস্যা আছে।
মানে ওরাই এর একে দেখছে হিসাবে
তোমরাই এদিকে আসো, তোমরাই দেখছো এদেরকে?
রান্না বান্না করে মানে এরাই ভিক্ষাবৃত্তি করে আনলে খেতে পায়।
তো তোমরা ভিক্ষা করছো? তোমরা এই বসে ভিক্ষা করছো? মানে ভিক্ষা করে তোমাদের সংসার চলছে তাহলে?
শোন শোন, আজকে দেখা দেখা আমটা দেখা কীভাবে নিয়ে যাচ্ছে।
এদিকে আসো, এদিকে আসো,
এখানে আগে আমরা দিয়েছিলাম, মেজাজটাও খারাপ করে দিয়েছিস রে।
এদিকে আসো। তোমার নাম কি আছে?
পায়েল সরকার।
পায়েল সরকার। এটা কি হবে তোমার ঠাকুমা?
আমার নানি।
তোমার নানি হবে? তোমার দু বোন? ও, তুমি স্কুলে যাও আবার?
যাইছি তো।
তো তোমাদের এখন সংসারটা চলছে কিভাবে?
হ্যাঁ,
খাওয়া দাওয়া কিভাবে করো? ভিক্ষা করো?
চেয়ে। হ্যাঁ হ্যাঁ
ভিক্ষা করতে যাও? এ বয়সে ভিক্ষা করতে যাও তোমরা?
হ্যাঁ,
ভিক্ষা করে চাল নিয়ে এসে তারপরে রান্না করো, তারপরে খাও।
ওই রান্না করে।
ঠিক আছে।
তুমি রান্না করো?
হ্যাঁ, হ্যাঁ।
রান্না করতে পারো? কখনো তুমিও রান্না করছো? দিদার তো মাথা ঠিক নেই না?
না, একবার অসুখ হয়ে গেছিল না, তো ওষুধ এনেছিল।
হ্যাঁ,
ইলেকট্রিক আছে বাড়িতে?
না না,
না
লাইন নেই?
এই অবস্থা।
বাড়িতে লাইনও নেই?
না,
বলছি কি লাইন কেটে দিয়েছে নাকি?
হ্যাঁ, কেটে দিয়েছে।
কেটে দিয়েছে।
আচ্ছা, বাড়িতে লাইনও নেই, লাইন কি কেটে দিয়েছে? এখন কি লাগবে তোমাদের?
আর এগুলো নষ্ট না।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন তোমাদের কি লাগবে?
ঘর।
ঘর লাগবে? এই ঘরেই থাকো তোমরা?
এই বৃষ্টিতে বৃষ্টির জল পড়ছে বল।
হ্যাঁ, টালি সরকে গেছে।
টালি সরকে গেছে?
এটা জায়গাটা কি ওদেরই না পিডব্লিউতে পড়ে?
পিডব্লিউ।
পিঠে হলেই তো আছে।
পিডাব্লিউতে আছে জায়গাটা?
হ্যাঁ, মানে ওই বাঁধের ধারে যা হয়।
এখান থেকে না লোডটা চওড়া করবে না, তখন এটা ঘর ভেঙে দেবে।
যখন রাস্তা হবে তখন ঘরটা ভেঙে দেবে। সকালে খাবার খেয়েছো?
নিজস্ব জায়গা নেই ওদের?
না,
না না,
সকালে খাবার খাওনি?
ওকে
আম খেয়েছিলাম।
আম খেয়েছো? আম তো এখনো বড় হয়নি।
সকাল থেকে কিছু খাওনি?
না, পেটে ধরে নিয়েছিল না, তো ওখানে পুকুরের ওখানে জল খেয়ে গেছিলাম।
ও খিদা লেগেছিল তো জল খেয়ে নিয়েছো পুকুরে ওখানে?
একসাথে বলে।
রান্না করোনি আজকে?
হুম,
করেনি
কি রান্না করেছো?
করেনি, খালি আলু আছে আর কিছু না।
রান্না হয়নি, শুধু আলু আছে।
চাল
তো বাজার কি কি লাগবে তোমাদের এখন? না সবকিছু রেশন সবকিছু লাগবে তাই তো?
হ্যাঁ, পেঁয়াজ আছে।
দাদা এখানে দোকান আছে আশেপাশে, কত বড় মুদির দোকান,
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে।
বড় দোকান।
তো একটু চলেন তো। আর কাপড়ের দোকান আছে?
হুম, হয়ে যাবে।
ঘরটা দেখো তো একটু, ঘরটা।
তো ঘরটা দেখি তোমাদের।
ঘরটা না ভেঙে গেছে, আর ঘরে না আগুন কে লাগিয়ে দিয়েছিল,
ঘরটা ভেঙে গেছে? ঘরে আগুন লাগিয়ে দিয়েছিল?
আর দিয়া পড়ে গেছিল, আমার বউ গিরিয়ে দিয়েছিল, আর ঘরে না অনেক বড় আগুন লেগে গেছিল।
এই ঘরে থাকো তোমরা? ওরে বাবা, এই ঘরে তোমরা কি করে থাকো? সাপটা বের হয় না?
হ্যাঁ,
এগুলো মুড়ি, এখানে পোকা টোকা পড়ছে, এগুলো মুড়ি খাবা কি করে?
এগুলো দিয়ে গেছিলাম, এই কাপড়টাও দিয়ে গেছিলাম এইখানে।
এই বিছানার মধ্যে থাকো,
হ্যাঁ, চাউকি ভেঙে গেছে।
ওদের একটা ওই কম্বলও নেই, পুরো গাড়া ফাড়া করে নিচে
একটু কম্বলও নাই। এই ইঁদুরের ঘরের মধ্যে কিভাবে থাকছো?
এই যে মশারি দেখছেন, এই ওপরটা দেখেন, ওপরটা ভেঙে ভেঙে সব ফুটটা, এই যে দেখেন ফুটটা দেখা যাচ্ছে। ওইদিকে ওপরে পাট এ আছে, পাটখড়ি বলে বোঝা যাচ্ছে না, ওপরে টালিগুলো ভেঙে গেছে।
হুম হুম, চলো।
বৃষ্টি হলে জল পড়ে না?
হ্যাঁ, গোটি
বৃষ্টি হলে ঘরের মধ্যে জল পড়ে? জল তো পড়বে যেভাবে ঘরের পরিস্থিতি।
হ্যাঁ, তখন তখন ওই পাশের বাড়ি চলে যায়, না ওই মন্দিরে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, চলো।
কালকে দেখেছে
ঘরটা
তো বন্ধুরা আপনাদেরকে আমি এনাদের বাড়ির সব ঘর দেখালাম, আপনারা দেখতেই পেলেন ঘরের পরিস্থিতি কিভাবে হয়ে আছে।
আপনারা তো বড় সংস্থা
তো এই দুজন বোন হবে এরা, এর বাবা মারা গেছে এবং মা অন্য ছেলের সাথে চলে গেছে। তো ওনার এই যে নানি মানে দিদা, দিদার কাছে ওরা থাকে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে এনাদের আমি যা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার যা আছে সব আমি ভিডিও ডিসক্রিপশনে, অ্যাকাউন্ট নেই?
অ্যাকাউন্ট নেই এদের, কোনো কিছুই নেই এদের, বুঝলেন। ওদের জন্ম সার্টিফিকেট আমরা করে দিয়েছি আমাদের সংস্থা থেকে, ওদের আধার কার্ডটা করতে দেওয়া হয়েছে।
হ্যাঁ
ওদের মোট কথা কোনো কিছুই ছিল না, ওদের রেশনের যে মাল পাবে সেই ব্যবস্থাও নেই ওদের।
সেটাও নেই।
আজকে রেশনে চাল দিচ্ছে কোথায় ওরা?
হ্যাঁ, কোথায় দিচ্ছে তোমরা কি
তো আচ্ছা ওদের নিজের অ্যাকাউন্ট,
রেশন কার্ড হয়েছে তোমাদের?
না হয়নি। আমরা ওদের জন্ম সার্টিফিকেটটা করতে পেরেছি, আধার কার্ড আর রেশন কার্ড, মানে আধার কার্ড হবে তারপর রেশন কার্ড হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আধার কার্ডের অ্যাপ্লাইটা করা হয়েছে, এটা বন্ধুকে দিয়ে আমাদের সংস্থার ছেলে।
তো যাই হোক বন্ধুরা, এদের নিজের অ্যাকাউন্ট নাম্বার নেই, তো আমি আমার তরফ থেকে আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা যা যত পারবেন মানে এনাদেরকে হেল্প করবেন এবং যা টাকা হবে সম্পূর্ণ টাকা এনে আমি এনাদের ঘরটার ব্যবস্থা করব যতটুকু পারবো আমার তরফ থেকে, এবং আপনারা যতটুকু পারবেন একটু করে হেল্প করবেন।
নইলে ওদের সংসার সংসার করতে পারে
তা না হলে এই বাচ্চাগুলো ঘরটা দেখতেই পেলেন কিভাবে এখানে থাকছে, এই বৃদ্ধ মায়ের কাছে থাকছে। তো এদের সংসার কিভাবে চলবে এরা নিজেই জানে না, ভিক্ষা করে নিয়ে আসে, যা দুটো চাল পায় নিয়ে আসে।
মিটারের মিটারের ই পাওয়া যাবে না?
সকাল থেকে বাচ্চাটা বলছে এখনো কিছু খায়নি, খিদা লেগেছে, এ পুকুরের মধ্যে জল খেয়েছে। মানে আপনারা ভাবতে পারছেন যে আজও মানে এই সমাজে আজও আমাদের মধ্যে কিভাবে মানুষ দিন কাটাচ্ছে। তো এই বাচ্চাটার মুখটার দিকে একবার চেয়ে দেখুন কিভাবে এর মা নেই, বাবা মারা গেছে, কিভাবে এর দিন কাটছে, আপনারা একবার প্লিজ দেখুন। এবং আপনারা যে যতটুকু পারবেন হেল্প করবেন। আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো এবং অ্যাকাউন্ট নাম্বারে যা টাকা আসবে সমস্ত টাকা এনাদের এনাদের কাছে এনে আমি ঘরটা ঠিক করার ব্যবস্থা করব আপনাদের মাধ্যমে, এবং আমার থেকে যতটা তরফ থেকে হবে সব টাকা আমি এনাদেরকে দেওয়ার ব্যবস্থা করব।
না। আর একটু কথা আছে, আর একটু কথা,
ঘরটা আপনারা দেখুন একবার বাইরে থেকে। এই দাদাদের একটা সংস্থা আছে এক টাকার সমাজসেবা, এই দাদাদের মাধ্যমে আমি এনাদের কথা জানতে পারি। আড়াই বান্ডেল টিন লাগবে, তো আড়াই বান্ডেল টিনের টাকার দাম হবে কমসে কম দশ হাজার টাকার মতো। তো আপনারা যদি একটু করে হেল্প করতেন প্লিজ, এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে যদি আপনারা একটু হেল্প করতেন তাহলে খুবই উপকার হতো, এবং আমি সেই টাকা এনাদেরকে এনে দিয়ে আমি টিনের ব্যবস্থা করে দিতে পারতাম। এবং ঘরটা করে দেওয়ার পরে আপনাদেরকে সেই ভিডিওর মাধ্যমে আমি সেটাও দেখাতে পারবো। আপনারা যদি একটু করে হেল্প করেন। এই বাচ্চাটার দিকে একবার আপনারা তাকিয়ে দেখুন যে কিভাবে এদের দিন কাটছে। এই বৃদ্ধ মা কোথা থেকে পারবে এনাদেরকে এনে খাওয়াবে? এরা যদি এনার আবার মেন্টালি প্রবলেম আছে, এই বয়সে এনাদের পড়াশোনা করার বয়স, আর এই বয়সে এরা যদি ভিক্ষা করতে যায়, এই বয়সটা হলো ওনাদের পড়াশোনা করার বয়স, এবং এই বয়সে ওরা যদি ভিক্ষা করতে যায় তাহলে আমরা ভাবে সেটা দেখতে পারি।
এর তো মেন্টালি প্রবলেম না, এ এ খাবার ওরা একে খাওয়াচ্ছে,
আপনারা প্লিজ একটু যতটুকু পারবেন সাহায্য করবেন যাতে এই পরিবারটাকে আমরা দাঁড় করাতে পারি আপনাদের মাধ্যমে, সবার মাধ্যমে যাতে এই পরিবারটাকে দাঁড় করাতে পারি। বলছি তোমরা একটু আমাদের সাথে চলো, আমরা আজকে যতটুকু পারছি তোমাদের বাজার করে দেবো, কাপড় টাপড় নিয়ে দেবো, ঠিক আছে? আর তারপরে যতটুকু হেল্প আসবে আমাদের কাছে আমরা সব তোমাদেরকে ঘরটা ঠিক করে দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে? এই বোনটাকে দেখুন, বোনটার মুখের দিকে একবার তাকিয়ে আপনারা দেখুন যে কিভাবে এই বোনটা থাকছে, ভিক্ষা করে বাচ্চাটা নিয়ে আসছে। এই বাচ্চাটা ভিক্ষা করে নিয়ে এসে এদের সংসার চলছে।
কালকে শনিবারে হাট গেছিল,
কি হয়েছে কোনো?
কালকে শনিবারে হাট গেছিল।
কালকে শনিবারে কালকে শনিবারে এই বোনটা হাটে গেছিল ভিক্ষা করতে, যাতে দুটো ওদের খাবার হয়, ওদের মুখে যাতে দুটো খাবার হয়। এটা এখন এর পড়াশোনা করার বয়স, এটা এখন এর পড়াশোনা করার বয়স, আর এখন ভিক্ষা করছে। তো ওদের ঘরটা দেখালাম, এবারে ঘরের ভিতরটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে এটা হচ্ছে এদের ঘর। এই যে ইঁদুরে সাপে কি কি আছে ভিতরে জানি না, এই যে এদের দুটো আলু আছে, এই যে ইঁদুরের মাটি, কত কিছু ঘরের মধ্যে। আপনারা প্লিজ যতটুকু যে পারবেন একটু হেল্প করুন, কারণ না হলে এরা এইভাবে দিন কাটাচ্ছে। এদিক দিয়ে বৃষ্টির সময় বৃষ্টি পড়ে। আপনারা যে যতটুকু পারবেন এনাদেরকে হেল্প করুন।
খাবার কি ওদের?
খাবার বলতে তোমাদের মুড়িটুকু আছে না?
হ্যাঁ
দেখতে পাচ্ছেন খাবার বলতে ইনাদের আছে মুড়ি টুকার, এই বিছানার মধ্যে এরা ঘুমায়। এটা হচ্ছে ইঁদুরের মাটি, এখানে এগুলো হচ্ছে সব ইঁদুরের মাটি, আর এটা হচ্ছে এনাদের থাকার জায়গা। তা আপনারা একবার ভেবে দেখুন যে কিভাবে এরা রাত্রিবেলা এখানে থাকছে, কিভাবে এরা দিন কাটাচ্ছে। আপনাদের একটু হেল্পের মাধ্যমে আপনারা যে যতটুকু করে পারবেন এই বোন বোনদের জন্য যে যতটুকু পারবেন, দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, তারা আমাদেরকে একটু করে হেল্প করুন, তাহলে আমরা এদের বাড়িটা ঠিক করে দেওয়ার ব্যবস্থা করতে পারবো।
আটশো চল্লিশ, আটশো চল্লিশ।
কত টাকা? আটশো চল্লিশ। হুম, ওদের ফ্রক দেখাও তো, ওদের জামা, জামা দুজনে কেমন লাগছে? জামাটা ভালো লাগছে?
হ্যাঁ
তোমার ভালো লাগছে? পছন্দ হয়েছে? ঠিক আছে। তার দাম কত দুটো?
যত
আটশো চল্লিশ দুটাই? ও আটশো, ঠিক আছে, ঠিক আছে, চলো আসো। তো আমরা এতক্ষণে বন্ধুরা এই যে ওদেরকে নিয়ে বাজার করতে গেছিলাম, বাজার টাজার নিয়ে আসলাম। তো আজকে নতুন জামা কাপড় এবং বাজার পেয়ে তোমার কেমন লাগছে? এদিকে তাকাও, এদিকে তাকাও, ভালো লাগছে?
ভালো।
আচ্ছা বন্ধু, তোমার যে বাবা মারা গেছে, মা নেই, কষ্ট হয় না? বাবা মার কাছে যেতে ইচ্ছে করে না?
হ্যাঁ
মায়ের কাছে যেতে ইচ্ছে করে না?
করে।
করে? মায়ের কাছে যেতে ইচ্ছে করে? বাবার কথা মনে পড়ে? মনে পড়ে? তখন কি করে যখন বাবার কথা মনে পড়ে?
চোখ থেকে জল পড়ে।
চোখ থেকে জল বেরিয়ে যায়, কষ্ট হয়? কষ্ট পেও না, এই যে বাজারটা করে দিলাম, ঠিক আছে? এবার বন্ধুরা, আমাদের মেন উদ্দেশ্য এদেরকে এই যে বাজার করে দেওয়াটা নয়, এই নতুন কাপড় কিনে দেওয়াটা নয়, আমাদের মেন উদ্দেশ্য হলো এদের বাড়িটা ঠিক করে দেওয়া। এই যে এদের দেখতেই পাচ্ছেন মানে কি অবস্থা আছে, টালির বাড়িতে ভিতরটা দেখালাম, দেখুন যে কি অবস্থায় এরা থাকছে, রাত্রি কি অবস্থায় কাটাচ্ছে, মানে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। কি করব, যতদূর সাধ্যমতো আপনারা চেষ্টা করবেন একটু করে হেল্প করার, আমরাও চেষ্টা করছি এবং ইনাদের ঘরটা যেন আমরা খুব তাড়াতাড়ি ঠিক করে দিতে পারি। আমরা যত তাড়াতাড়ি পারছি তোমাদের ঘরটা ঠিক করে দেবো। হ্যাঁ, তোমরা আপাতত কয়েকদিন এরকম করে থাকো, তারপরে বাড়িতে যে থাকছো কষ্ট হয় তোমাদের?
হ্যাঁ
হ্যাঁ, তো দাদাদেরকে বলো যাতে তোমাদেরকে সাহায্য করে, যাতে আমরা তোমাদের ঘরটা ঠিক করে দিতে পারি। বলো, এদিকে তাকিয়ে বলো,
ক্যামেরায় তাকিয়ে বলো, বলো কি দাদা আমাদেরকে একটু হেল্প করো
তাকাও।
দাদা আমাকে হেল্প করো,
যেন আমরা এই বাড়িটা ঠিক করতে পারি।
আমরা বাড়িটা ঠিক করতে পারি।
ওরা ছোট বাচ্চা, বলতে পারছে না ঠিকঠাক,
বন্ধুরা, এরা ছোট বাচ্চা, এরা কিছু বলতে পারছে না, কিন্তু আপনাদেরকে ঘরটাতে যে একটু দাঁড়াবো সেই মতো কোনো পরিস্থিতি নেই।
মানে ঘরটাতে দাঁড়াবারও জায়গা
তো যাই হোক, আমরা চেষ্টা করছি, আপনারাও, আমি সবকিছু দিয়ে দিব। এদের অ্যাকাউন্ট নাম্বার দিতে চাচ্ছিলাম, কিন্তু তোমাদের ব্যাংকের অ্যাকাউন্ট বই আছে? এদের ব্যাংকের অ্যাকাউন্ট বই নেই, কিছু নেই, এদের ব্যাংকের অ্যাকাউন্ট বই নেই, সেই জন্য আমি আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব।
কিচ্ছুই নাই।
আপনারা যতটুকু পারবেন হেল্প করবেন, সেই টাকা এনে আমি এদের ঘরটা ঠিক করে দেওয়ার ব্যবস্থা করব। বাকি যত টাকা লাগবে আমি আমার কাছ থেকে দেবো, এবং আপনারা একটু একটু করে এদেরকে হেল্প করার চেষ্টা করুন। তো আজকের মতো আমরা বন্ধু এই অবধি আসলাম। এরপরে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব, আপনারা যত তাড়াতাড়ি টাকা পাঠাবেন তত তাড়াতাড়ি আমরা এদের বাড়িটা ঠিক করে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। সামনে বর্ষা আসছে বন্ধুরা, এই বর্ষার মধ্যে তারা এই ঘরের মধ্যে কি করে থাকবে একবার আপনারা নিজে তাকিয়ে দেখুন, এই ঘরের মধ্যে এরা কিভাবে থাকবে। এই ছোট ছোট বোনেরা, যার বাবা নেই, যার বাবা নেই, বাবা মারা গেছে, বাচ্চাটার মুখটার দিকে আপনারা একবার তাকিয়ে দেখুন, এই বাচ্চাটার মুখটার দিকে আপনারা একবার তাকিয়ে দেখুন, এর বাবা নেই, মা অন্য ছেলের সাথে চলে গেছে।
পড়ে না।
এই যে এটাই হচ্ছে এদের মানে দিদা, মানে কিছু বলতে পারছে না, এনার মাথা ঠিক নেই, পাগল অবস্থায় মতো আছে। এই এই দিদাটা ওদেরকে দেখছে, কিন্তু এই দিদা কি দেখবে, ওরাই ভিক্ষা করে নিয়ে এসে এই দিদাকে মানে খাওয়াচ্ছে। আপনারা চিনেন ওনাদেরকে?
হ্যাঁ, চিনি।
কিভাবে ওরা খাচ্ছে, কিভাবে
কীভাবে মানে চেয়ে টেয়ে আনছে, মাঙে টাঙে খাই।
চেয়ে এনে খায়,
মঙ্গলবার হাটে বা শনিবার হাটে।
হাঁটে হাঁটে গিয়ে চেয়ে এনে খায়। এটা হচ্ছে ওদের এখন খেলাধুলার বয়স, এটা হচ্ছে এই বোনটার খেলাধুলা করার বয়স, স্কুলে যাওয়ার বয়স, কিন্তু এই বোনটা এখন, এই বাচ্চাটা এখন ভিক্ষা করে নিয়ে এসে তারপরে সংসার চলে এদের। আপনারা একবার ভেবে দেখুন যে কিভাবে এদের সংসারটা চলছে। এটা হচ্ছে এদের খেলাধুলা করার বয়স, কিন্তু এই বয়সে তারা ভিক্ষা করছে। এই হচ্ছে এদের বাড়ি। তো বন্ধুরা যাই হোক, আজকে আমরা এই অবধি আসলাম। যত তাড়াতাড়ি আপনারা আমাদেরকে হেল্প করবেন তত তাড়াতাড়ি আমরা এদের এই সেই ভাঙ্গা ঘর আমরা ঠিক করে দেওয়ার ব্যবস্থা করব। ঠিক আছে বন্ধু, আজকে আমরা আসলাম, ঠিক আছে? দাদারা যত তাড়াতাড়ি তোমাদেরকে হেল্প করবে, আমি তত তাড়াতাড়ি এসে তোমাদের ঘরটা ঠিক করে দেওয়ার ব্যবস্থা করব। ঠিক আছে? ঠিক আছে, আসছি। হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ।